হচ্ছে মোহাম্মদ তানভীর আহমেদ। ও অষ্টম শ্রেণীতে পড়তো, সেকশন এমআর। আমি দফাগুলি আগে বলতেছি। লিওন ভাই তিনটা বলেছে এবং আপা বলেছে তিনটা, বাকি তিনটা আমি বলতেছি। দফা 7, ঘটনার প্রকৃত চিত্র জানতে মাইলস্টোন কর্তৃপক্ষকে সিসি ক্যামেরার ফুটেজ প্রকাশ করতে হবে। এটা আমরা আগে বলেছি, এটা ওনারা লুকিয়েছে। দুর্ঘটনার সঠিক চিত্র দেখার জন্য স্কুলের সিসি ক্যামেরা ফুটেজ নিহতদের পরিবারের সামনে প্রকাশ করতেই হবে। দফা 8, জনস্বার্থে রিটকারী আইনজীবীর রিট অনুযায়ী সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণের রিট বাস্তবায়ন করতে হবে। এর ব্যাখ্যা দিচ্ছি আমি। সন্তান হারানোর কোনো ক্ষতিপূরণ হয় না। সমস্ত পৃথিবী দিয়েও এই ক্ষতি কখনোই পূরণ করা সম্ভব নয়। তবে দেশের আইন ও নিয়ম অনুযায়ী ভবিষ্যতের জন্য রুটম্যাপ তৈরি করতে জরিমানা স্বরূপ এই ক্ষতিপূরণের দাবি করা হয়েছে। এছাড়া এ ধরনের দুর্ঘটনা ঘটলে ক্ষতিপূরণ প্রদানের নজির রয়েছে। অতএব সরকারের কাছে আমাদের দাবি, প্রতি নিহতের জন্য 5 কোটি টাকা জরিমানা, মানে ক্ষতিপূরণ ধার্য করা হয়েছে। এটা আমরা আগে বলেছি, এটা রিটে বলেছে যেটা, এটা আমরা এখানে ব্যাখ্যাটা এই দিয়ে গেলাম আর কি। এটা জনস্বার্থে যে রিট করেছেন উনি এটা রিটে দিয়ে গেছেন। দফা হচ্ছে 9, এছাড়াও বিমান বাহিনীর প্রশিক্ষণ কার্যক্রম জনহীন এলাকায় স্থানান্তর করার দাবি জানাচ্ছি। আমরা বিশ্বাস করি উপরোক্ত দাবিগুলো কেবল নিহত পরিবারের ন্যায় বিচারের জন্যই নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষার জন্য জরুরি। তাই আমরা অভিভাবকরা আমাদের দেশের প্রতিটি সন্তানের নিরাপত্তার কথা চিন্তা করে 9 দফা দাবি উপস্থাপন করেছি, যাতে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীদের নিরাপদে থাকতে পারে। আচ্ছা, এটা ছিল আমাদের 9 দফা। এখন আমাদের সকলেরই কিছু অভিযোগ আছে মাইলস্টোনের বিরুদ্ধে, মাইলস্টোনের নিয়ম নীতির বিরুদ্ধে, এবং আমাদের ছেলেরা যে অকালে প্রাণ হারালো, এই জন্য আমাদের প্রত্যেকটা অভিভাবকের কিছু কথা আছে।
আমি আমার পরিচয়টা আগে দিয়েছি। আমি মোহাম্মদ রুবেল মিয়া, শহীদ তানভীরের বাবা। আমার ছেলে অষ্টম শ্রেণীতে পড়তো, ইংলিশ ভার্সনে, কোড 1108, সেকশন অ্যাম্বার। আজকে এখানে আমরা সংবাদ সম্মেলন করতে এসেছি আমার ছেলের মৃত্যুর বিচারের দাবিতে। আমি প্রতিদিনের মতো 21শে জুলাই আমার দুই ছেলেকে নিয়ে আমি নিজে মাইলস্টোন স্কুলে ওদের পৌঁছে দিয়েছিলাম লেখাপড়া করার জন্য। যদিও ভাগ্যক্রমে আমার ছোট ছেলেকে আমি বাসায় ফিরিয়ে নিতে পেরেছিলাম, কিন্তু আমার বড় ছেলেকে আমি ফিরিয়ে নিতে পারিনি। আমি ফিরিয়ে দিতে পারিনি আমার বড় ছেলেকে ওর মায়ের বুকে। তানভীর সেদিন সবগুলো ক্লাস শেষ করে কোচিং এর জন্য বারান্দায় দাঁড়িয়ে অপেক্ষা করতেছিল। আর অপেক্ষা করতেছিল তানভীরের মা খাবার টেবিলে খাবার নিয়ে, কখন তার ছেলে আসবে। কি দোষ ছিল তানভীরের? কেন ওর ঘরে ফেরা হলো না? কেনই বা তানভীর দগ্ধ হয়ে ছটফট করতে করতে এই পৃথিবী ছেড়ে এবং আমাদেরকে ছেড়ে চিরদিনের মতো চলে গেল? এবং সেই সাথে তানভীরের বিদেশে যাওয়ার ডিগ্রি লাভের স্বপ্ন চিরদিনে শেষ হয়ে গেল। এই অকাল মৃত্যুর দায়ভার কার? সরকার, বিমান বাহিনী, নাকি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কোচিং বাণিজ্যের? সবাই গা বাঁচিয়ে যার যার মতো দিন যাপন করতেছে। এতগুলো নিষ্পাপ বাচ্চা মারা গেল, যেন কিছুই হয়নি। তাহলে কি আমি আমার ছেলের বিচার পাবো না? এতগুলো বাচ্চা কোচিং এর জন্য বলি হলো, আর সেই মাইলস্টোনের প্রতিষ্ঠাতা নুরুন নবী সাহেব স্কুল বাঁচাতে শিক্ষার্থীদের অভিভাবকদের আবারও বলির পাঠা বানানোর জন্য সাদা কাগজে সিগনেচার নিতে চেয়েছে। আমরা সকলে সিগনেচার দিতে অস্বীকৃতি জানালে উনি পরবর্তীতে যখন আমরা স্মারকলিপি দিতে যাই, উনি দারোয়ান দিয়ে আমাদের গেটে আটকে দেয়, এই স্কুল ঢোকা আমাদের জন্য নিষিদ্ধ করে। আমাদের ছেলেমেয়েরা যেখানে আগুনে পড়ে ছটফট করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, আজ আপনি আমাদেরকে সেখানে ঢুকতে দেন না। আপনার কি হৃদয় বলতে কিছুই নেই? এতগুলো বাচ্চা মারা গেল, আপনি কি একটু কষ্ট হয় না? আপনি কি একটু কষ্ট পাননি? নাকি আপনিও কষ্ট পান? যে বাচ্চারা মারা গিয়েছে তাদের প্রতি মাসের টিউশন ফি এবং কোচিং বাণিজ্যের কমিশন সহ প্রতি মাসে 4 থেকে 5 লক্ষ টাকা এখন আর আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। আপনার মনে সেই কষ্ট।
হুম হুম হুম।
এই জন্যই সন্তান হারা বাবা মায়ের প্রতি আপনার এরূপ আচরণ, এতটা পাষাণ হৃদয়ের মানুষ হয়ে আপনি শিক্ষা প্রতিষ্ঠানের মতো শিক্ষা ব্যবসা খুলে বসলেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তাহলে এটা কখন করবেন? 10 মিনিট পর? কিন্তু আমার মাইক্রোফোন তো ওখানে দেওয়া, ওখান থেকে একটু কেমন করে?
সেদিন ঘটনার দিন ঝলসে যাওয়া বাচ্চাদের হাসপাতালে নেওয়ার জন্য একটা গাড়িও আপনি বের করতে দেননি এবং স্কুলের ক্যান্টিনটাও আপনি বন্ধ করে দিয়েছেন, যেন আগুনে ঝলসানো বাচ্চারা এক ফোঁটা পানিও না পায়।
ওখান থেকে তো ওখানে নিয়ে আসি এখন। 10 মিনিট মনে হয় সম্ভব না। এখানে তো pothe prantore ওখানে অসংখ্য মানুষ ভাই।
আসলে আমার মনে একটু সন্দেহ হচ্ছে যে আপনি কি মানুষ নাকি মানুষরূপী কসাই, যেখানে পৃথিবীর সমস্ত মানুষের চোখের পানিতে বুক ভেসে যাচ্ছে, আর সেখানে মৃত শিক্ষার্থীর বাবা মায়ের আর্তনাদ আপনার মনে একটু জায়গা নেই।
আচ্ছা।
বিমান ধ্বংসলীলার প্রায় 1000 ডিগ্রি তাপমাত্রার আগুন নেভাতে ফায়ার সার্ভিসের যত টানা পানি লেগেছে তার থেকে হাজার গুণ বেশি পানি ঝরেছে আহত ও নিহত বাবা মা এবং আত্মীয় স্বজনের চোখ থেকে। এ চোখের পানির কি কোনোই দাম নেই? আপনি যদি এই সন্তান হারা বাবা মায়ের পাশে না দাঁড়ান, দেখবেন আল্লাহ একদিন আপনার পাশে দাঁড়াবে না। এটা একটা সন্তান হারা বাবার অভিশাপ। একদিন আপনাকেও মরতে হবে। যদি এই ট্রান্সপোর্ট এবং ক্যান্টিন বন্ধ, আপনি যেদিন ট্রান্সপোর্ট এবং ক্যান্টিন বন্ধ করে দিলেন, আহত নিহত বাচ্চারা যারা আপনার ট্রান্সপোর্ট সুবিধা পায়নি এবং আপনার ক্যান্টিন থেকে এক বোতল পানিও পায়নি, আপনি ক্যান্টিন বন্ধ করে দিয়েছেন।
মাইক্রোফোন কাউকে বলানো যায়।
আমার দৃঢ় বিশ্বাস আপনি মারা যাওয়ার সময়ও এই ক্যান্টিনের পানি আপনার মুখে জুটবে না এবং ট্রান্সপোর্ট সুবিধা আপনি পাবেন না। আমি আর আমার কথা বাড়াবো না। এখন আমাদের নিহত সাইমার বাবা আপনাদের কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমার মেয়ের নাম সাইমা আক্তার, ক্লাস 3-তে পড়তো, ক্লাউড শাখায়। সে স্পটেই মারা গেছিল। আসলে এই অবস্থাতে আমরা যে এখানে এসে দাঁড়াবো এইটা কথা ছিল না। পরিবেশ, পরিস্থিতি, এই দেশের নিয়ম কানুন সবকিছু আজকে আমাদের এই পর্যায়ে আসার জন্য বাধ্য করেছে। তাহলে কেন আমরা মানববন্ধন করব, কেন আমরা প্রেস ব্রিফিং করব, কেন স্মারকলিপি দিব?
আমার কিছু কথা, সেটা গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা এটা একটু গুরুত্বের সহিত দেখবেন। আমি জানি মিডিয়া শক্তি হলো দেশের সবচেয়ে বড় শক্তি। মিডিয়া পারে না এমন কোনো কাজ নাই, ঠিক আছে? আপনাদের কাছে আশা থাকবো আপনারা এই জিনিসগুলো একটু উদ্ঘাটন করবেন, আমি যে কথাগুলো বলবো। মাইলস্টোনের কিছু অনিয়ম, কিছু না, ব্যাপক অনিয়ম। একটু আগে আমার এক ভাই বলে গেছে, আমার এই যে মামানি হয়, উনিও বলছে যে বাণিজ্যটা তারা করে, একটা টিচার, আমরা যারা এখানে গার্ডিয়ান আছি, মিনিমাম 1 লক্ষ টাকা স্যালারি পাইয়াও একটা সংসার ঠিক মতো চলে না।
ইমন ভাই।
একটা টিচার সর্বোচ্চ কত টাকা বেতন পায়?
ইমন ভাই।
এটা আপনাদের কাছে আমি জানতে চাই যে একটা টিচার সর্বোচ্চ কত টাকা স্যালারি পায়? এই স্যালারি পাইয়া সে কিভাবে একটা টিচার দুইটা তিনটা ফ্ল্যাটের মালিক হয়? আর আমরা এখানে 1 লক্ষ টাকা স্যালারি পাওয়ার পরেও আমরা ঠিক মতো সংসারটা চালাইতে পারি না। একে এই যে কজন টিচারের কথা বললো, প্রায় টিচারেরই দুইটা তিনটা করে ফ্ল্যাট আছে। তারা কিভাবে ফ্ল্যাটগুলো কিনে, আমি একটু উদাহরণ দিই। এটা আমার ক্ষেত্রেও ঘটছে, আমি ওদিকেও বলছি, সেটা আমার ক্ষেত্রেও ঘটছে। আমার ছেলে টেস্টে, প্রি টেস্টে অল সাবজেক্টে তারা ফেল করায়। এই রাশেদ খান মেনন টিচার, কলেজ শাখা, অল সাবজেক্টে ফেল করানোর পরে 15 দিন পরে টেস্ট পরীক্ষা হয়। টেস্ট পরীক্ষা সে অল সাবজেক্টে পাশ করে। যখন টেস্টে, মানে প্রি টেস্টে ফেল করে, তখন তারা অতিরিক্ত টাকা দাবি করে আমার কাছে। আমি না দেওয়াতে তারা ওই যে আরেকটা মেগা সিটি, তাদেরই আরেকটা প্রতিষ্ঠান, ওইখান থেকে তারা ওইখানে টিসি দিয়ে ভর্তি করানোর পরে ওইখান থেকে অল সাবজেক্টে পাশ করে। ইনশাল্লাহ আমার ছেলে এবারও পাশ করে বেরিয়ে চলে আসছে। এই যে তাদের বাণিজ্য, এই বাণিজ্যের টাকায় রাশেদ খান মেনন, রাশেদ খান, রাশেদ খান, হ্যাঁ, সরি, রাশেদ খান, হ্যাঁ, রাশেদ খান মেনন, উনি এই 2 লক্ষ 3 লক্ষ টাকা প্রতি বাচ্চার কাছ থেকে নিয়ে নিয়ে এই বাণিজ্যগুলা সে করে। আগের বার, এইবারের আগের বার 1700 বাচ্চা পরীক্ষা দিছে, 1700 বাচ্চাই পাশ করছে। কিভাবে সম্ভব এটা? তাও 1700ই এ প্লাস। শুধু এই রাশেদ খান মেনন টাকা নিয়ে, বান্ডেল নিয়ে সে কামারপাড়া যে কেন্দ্র, ওই কেন্দ্রতে বসে থাকতো। ওই কেন্দ্রের যতগুলা ফ্যান আছে, যতগুলা বেঞ্চ আছে, সব মাইলস্টোনের নাকি দেওয়া। এই সুবিধাটা কাজে নিয়ে তারা ওইখানে এই ব্যবসাগুলো চালাইতো, যে অতিরিক্ত টাকা নিয়ে তাদের প্রভাব খাটাইয়া, তাদের প্রভাবটা খাটাইয়া তারা ওইখান থেকে এই স্টুডেন্টগুলোরে যাতে বা রেজাল্ট করে আসতে পারে, এটা করছে। এইবার এই স্কুল থেকে কতটি পাস, পরীক্ষা দিছে, পাস করছে কতটি, আপনারা তাদের প্রশ্ন করেন। গতবার কেন এটা হয়েছে? দলীয় সরকার ছিল, ওইটার প্রভাব খাটাইয়া তারা ওইটা করতে পারছে, কিন্তু এইবার তারা এটা করতে পারে নাই।
এটা আপনাদের কাছে, মিডিয়াদের কাছে আমার একটা অনুরোধ রইল, আপনারা এই জিনিসগুলো তাদেরকে প্রশ্ন করেন। এবং এই যে এত কিছু হওয়ার পরেও তাদের যতগুলা শাখা আছে, প্রত্যেকটা শাখাতেই তারা এই কোচিং বাণিজ্য এখনো বন্ধ করে নাই। আপনারা যদি খোঁজ নেন অন্য অন্য শাখাগুলোতে, তাহলে দেখতে পারবেন, যদি আপনারা গার্ডিয়ানদের সাথে কথা বলেন, এখনো তারা এই বাণিজ্য ধুমসে চালায় যেতেছে, তাদের কোনো গায়ে লাগে না এটা। আপনারা যদি যান অন্য কোনো শাখা, অন্য কোনো ইয়েতে তাদের প্রতিষ্ঠান আছে, ওইখানে যাই আপনারা গার্ডিয়ানদের সাথে কথা বললে বুঝতে পারবেন তাদের বাণিজ্য এখনো চলতেছে। তা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই জিনিসগুলো একটু উদ্ঘাটন করবেন।
এখন নাজিয়া এবং নাফির আব্বু কিছু বলবেন।
লিখিত বক্তব্য পাইছেন? লিখিত বক্তব্য পাইছেন? দাবি আর বক্তব্য, দুজনে বক্তব্য দিয়ে দেবো ব্যাস। ভাই কি অবস্থা, ভালো আছেন? আমরা অনেকদিন পর দেখলাম, আমি তো ভুলে গেছেন।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইয়েরা, আপনারা অতীতে আমাদেরকে যেভাবে সহযোগিতা করছেন, আমি আশা করছি আপনারা ভবিষ্যতে আমাদেরকে ওইভাবে সহযোগিতা করবেন।
ওই বলছি আমি প্রেস ক্লাবের সামনে ফাঁকা, আমি তো পরীক্ষা দিচ্ছি ভাই, এটা জানেন না, বলছেন আপনারা? পরীক্ষা দিলাম না, সবাই পাইছে, সবাই দিয়ে তো হবে না ভাই, একটা লাগবে, হয়তো হবে, লন্ডন হবে,
আপনারা নিশ্চয়ই জেনেছেন যে আমার দুইটা বাচ্চাই মারা গিয়েছে, কিন্তু আমার একটা বাচ্চাও ওখানে কিন্তু কোচিং করে না।
অস্ট্রেলিয়া পারবো না, অস্ট্রেলিয়া মাস্টার্স লেভেল হইবো না। আর আমার জার্নালিজম না, বুঝতেছেন না
আমার মেয়ে তাহিয়া আশরাফ নাদিয়া ষষ্ঠ শ্রেণী ইংলিশ ভার্সনে পড়ে।
কি বলবো কোন তো, আপনি কি বুঝতে ভাবির পাঠাবেন না?
দীর্ঘদিন ওর মিস নিশি ম্যাডাম আমার মিসেসকে ফোন দিচ্ছে যে আপনার মেয়েকে কোচিং করান, কোচিং করান।
বলেন না, ভাবি সহ যাবেন
আমার মিসেস তার টিচারকে বলছে যে দেখেন আমি একটু অসুস্থ আছি, এই মুহূর্তে আমি কোচিংয়ে দিতে পারছি না, আমাকে অনেক দূরের থেকে আসতে হয়।
সাংবাদিকতা হ্যাঁ
কিন্তু গত 21শে জুলাই যে কোনো কারণে উনি আমাদেরকে না জানিয়ে আমার মেয়েকে এক্সট্রা টাইম রেখে দেয়। যখন অতিরিক্ত টাইম রেখে দেয় তখনই আমার ছেলে দৌড়ে গিয়ে দোতলায় ওঠে যে তার বোন আসছে না কেন। তখন যখন ও দৌড়ে গিয়ে দোতলায় ওঠে তখন ওর বোন ওকে দেখা মাত্রই রুম থেকে বের হয়ে বারান্দায় আসে, আর তখনই এই দুর্ঘটনায় ওরা পতিত হয়।
ভাই বসেন, বেরো যাচ্ছেন নাকি? বেরো যাচ্ছেন? প্রাথমিক কি নিউজ দিবেন, একসাথে দিবেন না?
তো উনি মূলত ওই স্কুলটা কোচিং বাণিজ্যের জন্যেই, তো এই কোচিং এর টাকাটা কিন্তু একা ওই শিক্ষকই পায় না, যেটা এটা আমাদের কাছে অনেক রেকর্ড আছে, ওখানে শিক্ষকরাই বলছে যে ওখানে যে হেডমিস্ট্রেস খাদিজা মিসও পায়, স্কুল কর্তৃপক্ষও পায়, সবাই কিন্তু মিলেমিশে কোচিং এর টাকাটা ভাগ বাটোয়ারা করে।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে একটু দেন, একটু দেন, আমি পরে বক্তব্য নিয়ে নেব। ওকে, আমি দিচ্ছি, নক দিচ্ছি।
আমার আসলে বলার কিছুই নাই, কারণ আমার মিসেস এখনো হাসপাতালে ভর্তি। কারণ সে যে কারোর সাথে কথা বলবে সেটা তো সম্ভবই না, বরং আজকে আমি এক সপ্তাহ ধরে তাকে হাসপাতালে ভর্তি করে রাখছি। আমি ওখান থেকে আসতে লেট হয়েছে। তো আপনাদের কাছে মাধ্যমে আমি দেশবাসীর কাছে বিচার চাই যে আমরা যাতে এই সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার পেতে পারি। বিমান বাহিনী কর্তৃপক্ষ আমাদের সাথে যতটুকু যোগাযোগ করেছে, যতটুকু সান্ত্বনা দিয়েছে, কিন্তু মাইলস্টোন কর্তৃপক্ষ বিন্দু মাত্র সান্ত্বনা দেয়নি। মাইলস্টোন স্কুলে যেমন মেহেরিন মিসের মতনও অনেকে আছে, অনেক বীর আছে, কিন্তু ওখানে শিক্ষক নামে অনেক কুলাঙ্গারও আছে। আপনারা দেশবাসী এবং বিদেশে অনেকেই দেখেছেন, ছোট্ট যে ছেলেটা পুরা শরীর নিয়ে দোতলা থেকে বের হয়ে ক্যান্টিনের কোনা পর্যন্ত আসছে, সেখানে একজন শিক্ষকের সামনে দিয়ে আসছে, মোশাররফ স্যার সম্ভবত উনি।
না, এটা
আমরা তো ফুটেজ দেখে পরবর্তীতে ইনভেস্টিগেশন করতে পেরেছি। ওই শিক্ষকের সামনে দিয়ে যে ছেলেটা হেঁটে আসছে, সমস্ত পুরা শরীর নিয়ে, 99% পুরা শরীর নিয়ে, কিন্তু সে পরবর্তীতে যে ক্যান্টিনে যাওয়ার যে বালির বস্তা ছিল সেখানে যে পড়ে গিয়েছে, সে কোথায় দোতলা আর কোথায় কোন পর্যন্ত আসছে, একটা লোকও তাকে ধরে নেই। ভাবলাম সবাই খারাপ, শিক্ষকরা তো ভালো, কেন মোশাররফ স্যার ধরে নেই? আপনারা অবশ্যই জানেন যে মেয়েটাকে ভ্যানে করে দুইজন সৈনিক নিয়ে গিয়েছে, এই ভ্যানটা কিন্তু সেনাবাহিনীর রসদ পরিবহনের জন্য তাদের ক্যাম্পে থাকে, সেখান থেকে নিয়ে এসে নিয়ে গেছে। মাইলস্টোন যে তাদের কোনো পরিবহন কি ব্যবহার করছে? কোনো পরিবহন ব্যবহার করেনি। আমি পরবর্তীতে ওগুলো খোঁজ নিয়েছি, আমার ছেলেকে ইয়াতে নিয়ে অটোতে করে নিয়ে গেছে, মাইলস্টোন তো ইয়ে দেয়নি। তো আজকে যে তাদের হয়তো সামান্য ভুলের কারণে আমার দুইটা সন্তান যে চলে গেল এই বয়সে, আমার কি আছে বলেন?
কই যান?
মানুষের জীবনে যদি স্বপ্ন এবং ভবিষ্যৎ না থাকে, তার লাইফ হইল ওই যে 100 বছর বয়স্ক বৃদ্ধের মতন। এখন আমাদের 100 বছর বয়স্ক বৃদ্ধের মতন যে কখন মৃত্যু আসবে সেটার জন্য আমরা ওয়েট করছি।
আপনারা অবশ্যই যেই ছবিগুলো ভাইরাল হয়েছে, এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল ভাবে সব জায়গায় থেকে আসছে, কিন্তু আমরা সবচেয়ে বেশি কষ্ট পাইছি যে আমাদের 29 জন শিক্ষার্থী, তিনজন শিক্ষার্থীর অভিভাবক এবং একজন আয়া মারা গেছে। সবাই তো মানুষ, সবাই তো একই ঘটনায় মারা গেছে। তো এই ঘটনা আমাদের দেশেরও তো একজন অভিভাবক আছে। আমরা কি এ দেশের নাগরিক না? আমরা কি রোহিঙ্গার থেকেও খারাপ? তাহলে এটা কি বৈষম্য নয়? এই বিচার আপনারা সাংবাদিক ভাইয়েরা আছেন, দেশবাসী আছে, আপনারা এই বিচার করবেন। এই ঘটনা পৃথিবীতে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে নাই। যুদ্ধ বিমান স্কুলের উপরে বিধ্বস্ত হয়ে এত সংখ্যক শিশু মারা গেছে, এটা ঘটনা ঘটে নাই। আমি অনেক কিছু খোঁজাখুঁজি করছি, যেটা বাংলাদেশ লাইফও হয়নি। হয়তো যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে সেটার বিষয়টা, কিন্তু যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে স্কুলের ভবনে পড়ে এত শিশু মারা গেছে। একটা 60 বছর, 70 বছর বয়সের যদি আমার বাবা মা মারা যায়, এত কষ্ট কিন্তু লাগবে না, কারোই লাগবে না। কিন্তু এই বাচ্চাগুলো আমার একটা class 2 English version Nafi এবং নাজিয়া হইল ক্লাস 6 ইংলিশ ভার্সনের।
এখন আর কি চাই? এত মিনিট হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি,
আবার কথা বলবে?
আপনারা সাংবাদিক বন্ধুগণ, এই ট্র্যাজেডি হওয়ার পর থেকেই আপনারা সার্বক্ষণিক আমাদের পাশে ছিলেন।